আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের কীটনাশক, ছত্রাকনাশক, ভিটামিন ফসলে কাজ করে না কেন বা কাজ ফল্ট করে কেন স্প্রে করার পরেও, তে কোন কোন কারণে বা কি কি সমস্যায় আপনার ফসলে দেখা যাচ্ছে ছত্রাকনাশক, কীটনাশক, ভিটামিন, পিজিআর এগুলো আপনাদের ফসলে দেখা যাচ্ছে স্প্রে করলেন বা ব্যবহার করলেন, করার পরে আপনি কাজ পালেন না বা কাজ করছে না, এটা আপনারা দেখা যাচ্ছে মনে করেন এরকম ধারণা করছেন বা ফসলে আপনি ভালো রেজাল্ট পাচ্ছেন না। আজ আপনি এক ছত্রাকনাশক স্প্রে করেছেন, দেখছেন যে যাই দেখছেন যে কাল যাই দেখছেন যে আবার ছত্রাকের আক্রমণ হয়েছে, আবার আপনি আর একটা ছত্রাকনাশক দিয়ে আবার স্প্রে করলেন পরশু দিন, আবার পরশু দিন আজকে আপনি পোকার ওষুধ স্প্রে করছেন, কাল যাই দেখছেন যে পোকা আক্রমণ লাগছে, আবার আপনি আর একটা বিষয় আপনি আবার স্প্রে করছেন কীটনাশক। তো এরকম আজ আপনি কুকড়ার ওষুধ স্প্রে করছেন, আবার যাই দেখছেন যে ফসলে কাল বা পরশুদিন যাই দেখছেন যে কুকড়া যায় না, আবার আপনি আর এক রকম ওষুধ আবার স্প্রে করছেন। তাহলে এই যে কাজ আপনারা বুঝতে পারবেন কিভাবে বা কাজ করছে না কেন, এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা কৃষক ভাইয়ের জানা উচিত। এই কীটনাশকে ফসলে কাজ করে না কেন, তো এগুলো কাজ করে না কেন, এ সকল আমাদের প্রত্যেকটা কৃষক ভাইয়ের ধারণা উচিত। এবার আর একটা বিষয় আগে আমি বলে নিই যে মনে করেন আমরা কীটনাশক বিষমুক্ত ভাব ফসল চাষ করতে চাই, এরকম কিছু আছে, আবার কীটনাশক দিয়ে ফসল চাষ করতে যাই এরকমও কিছু আসে আছে। তা আপনারা যদি পারেন যে কীটনাশকবিহীন ফসল চাষ করেন তাহলে খুবই ভালো, তাহলে তার কীটনাশক মিটনাশক কিনা লাগবে না, আপনি এমনি স্বয়ংসম্পূর্ণ হয়ে দেখা যাচ্ছে আপনি না হয় মেহগুনের ফল, না হয় আপনি নিম পাতা গরম করি নিমের ফল চাইছি, এগুলো বিভিন্ন রকমের আপনারা করেন, এর এইভাবে করে আপনার ফসল চাষ করেন, ইনশাল্লাহ যদি ভালো হয় তাহলে হবে। কিন্তু কীটনাশক যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে সঠিকভাবে না বুঝে সুঝে আপনি কীটনাশক সম্পর্কে মন্তব্য করি বলবেন যে কাজ করছে না, এই করছে না, এই করছে না, দুনিয়ার দাম খরচ মরচ, বিভিন্ন বিভ্রান্তির মধ্যে পড়ছেন। আর আরেকটা বিষয়, কাজ করছে না এসব বিষয়ের উপরে আমি বলছি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। এইবার আপনি কীটনাশক আপনার ফসলে দেখা যাচ্ছে পোকা আক্রমণ না হওয়া পর্যন্ত আপনি জমিতে যাই কীটনাশক কিন্তু দিচ্ছেন না। আগে দেখছেন যে পোকা টোকা কিছু নাই, ফসল তো আমার ভালোই আছে, এবার যাই দেখছেন যে একটা দুইটি পাঁচটা আপনার পোকা লাগিয়েছে, এইবার আপনি মনে করছেন পাঁচটা বা দশটা পোকা লাগিয়েছে, এবার আপনি সেখন মাথা মধ্যে এবার আমার তো ফসলে পোকা লাগিয়েছে, তাহলে এবার আমাকে বীজ দিতে হবে। এবার এখানে মনে মনে রাখবেন আপনার পাঁচটা যদি আপনি চোখে পড়ে আরো পঞ্চাশটা পোকা আপনার অলরেডি গাছে খেয়ে খাই ফেলেছে।
এটা মনে রাখতে হবে। তাহলে এবার আপনি করবেন কি, যাহা আজ আপনি ওইটা স্প্রে করবেন একটা কীটনাশক, যাই দেখবেন যে ভালো মানের কীটনাশক, কিন্তু নর্মাল দিলে কিন্তু আবার হবে না। আপনি ভালো মানের কীটনাশক যেটাতে আপনার যে পোকার আক্রমণ সেই পোকারই কিন্তু ওষুধ আছে। এখন কিন্তু আপনার এক কীটনাশকে সব পোকা মরবে এর এরম ধরনের কিন্তু কীটনাশক আর নাই। এখন একটা পোকা এক কীটনাশক, আর একটা পোকা আর একটা কীটনাশক। এটা কিন্তু খরচ বেশি, কিন্তু পরিবেশ বান্ধব কীটনাশক। এখন এখন আর একটা একটা কীটনাশকের সাপ, ব্যাঙ, ঘুইগিরি, পোকা মাকড়, মানুষ, গরু, ছাগল, ভেড়া মানে কিচ্ছু থাকবে না, এরকম কীটনাশক কিন্তু আর বাংলাদেশে নাই। এখন কীটনাশক থাকবে একটা পোকার কারণে একটাই কীটনাশক, ক্ষতিকর যে পোকাটা ওই পোকাটাই মরবে, আর কিছু কেউ মরবে না। এই ধরনের কীটনাশক কিন্তু আস্তে আস্তে এখন বের হচ্ছে। তো বন্ধুরা, এইবার আপনি আজ স্প্রে করেছেন, যাই দেখছেন যে আপনার পোকা, তার পরের দিন যাই দেখছেন যে আরো আরো পঞ্চাশটা কাইটি বেশি দিছে। সেখন আপনি মনে করছেন যে আরে বাবার বিষ তো কাজ করেনি, বিষে তো আর ভালো না, বিষে আর কাজ করেনি, আমি পাঁচটা দেখলাম, পরশু দিন যাই দেখছি পঞ্চাশটা হয়ে গেছে, বিষে তো কাজ করে, আপনি তো আগেই পোকার আক্রমণ আপনি করে ফেলেছেন। তাহলে এখানে আপনাকে বুঝতে হবে, আপনাকে এখন থেকে ফসল চাষ করতে হলে আপনাকে রুলিং হিসাবে আপনাকে কীটনাশক স্প্রে করতে হবে। দেখা যাচ্ছে আপনি ফসল চাষ করা তিন দিনের মাথায়, মানে এক একটা ফসলের কিন্তু এক একটা কীটনাশক শিডিউল আছে। এবার এক এক শিডিউলে, এবার শিডিউল বলতে গেলে একই শিডিউল যে সব সময় কার্য কার্যকারিতা দেবে তাও না, আপনার আবহাওয়া বুঝি, পরিবেশ বুঝি, আবহাওয়া অনুকূল বুঝি আপনাকে ছত্রাকনাশক, কীটনাশক এগুলো ফসলে ব্যবহার করতে হবে। এইবার আপনি দেখছেন যে পোকা আপনার লাগিয়ে আপনি আজ স্প্রে করেছেন, কাল যাই দেখছেন যে মেলা কাটিয়ে দিছে, এটাও কিন্তু আপনার পোকার আক্রমণ ছিল। তো বন্ধুরা, এগুলো আমাদের ধারণা করতে হবে। এইবার এইবার মনে করেন আপনার পঞ্চাশটা হয়েছে, দেখা যাচ্ছে কালকে আজ পোকা স্প্রে করেছেন পঞ্চাশটা হয়েছে, পরশুদিন আপনি যাই দেখছেন যে আর ওগুলো নিয়ে আছে আর কাটেনি, তাইলে আপনি মনে করবেন যে আপনার কাজ হচ্ছে কীটনাশকে, তবে আপনি বুঝতে পারবেন। এবার আগেই কাজ হয়নি বলে আবার তার পরের দিনই তার আর এক কীটনাশক আপনি মাইরে দিলেন, তাহলে কিন্তু আপনি এটা আপনার খরচও বাড়লো, ফসলেরও ক্ষতি হলো, কীটনাশক আর কোনোটারই কাজ হলো না। এটা আপনারা মাথায় নেবেন। ছত্রাকনাশকের ক্ষেত্রেও একই সিস্টেম। ছত্রাকনাশক মনে করেন আপনার ফসলে পচকা লাগিছে, ছত্রাকের আক্রমণ লাগিছে, এবার আপনি ছত্রাকনাশক স্প্রে করলেন, এবার ছত্রাকনাশক স্প্রে করে ছত্রাকনাশক স্প্রে করে দেখেন দেখছেন যে কালকে আরো বেশি হয়ে গেছে। এবার বেশি যেটা লাগিছে আজ দেখিছেন সেটা কিন্তু শুকা গেছে, আবার আগামীকাল আবার দেখছেন যে ওটা বেশি হয়ে গেছে। এই বেশি হওয়ার কারণ কি জানেন? এটা আপনার মনে মনে কিন্তু আপনার ছত্রাকের আক্রমণ ওই পোকার মতনই বাইরে গেছে, তাই আপনার এই কার্যকারিতা মানে আপনি বুঝতে পারেননি। কিন্তু ওই জিনিসটা আপনি যখন দুই দিন থামবেন ওষুধটা স্প্রে করার পরে, সেখন দেখবেন যে ওষুধটা আপনার আস্তে আস্তে কার্যকারিতা আসবে, সেখন আপনি দেখছেন যে আর বাড়ছে না, একদিন দুই দিন বাড়তে পারে, তিন দিনের দিন যদি বাড়ে তাহলে মনে করবেন যে আপনার ওই কীটনাশকটা কাজ করেনি, আপনাকে আবার ওষুধ স্প্রে করতে হবে। তো বন্ধুরা এটাও আপনারা বুঝতে পারলেন। এইবার পিজিআর ভিটামিন আপনারা কিভাবে বুঝবেন যে কাজ করছে? এবার পিজিআর ভিটামিন মনে করেন গাছের ডাল কুশি, একটা পিজিআর যদি ভিটামিন স্প্রে করেন তাহলে গাছের ডালের যে কুশিগুলো আছে খুব দ্রুত লক লক হয়ে বের হবে, বড় হবে। আর আপনার ফলের ফলগুলো যদি থাকে, ফলগুলো আপনার আজ যদি ভিটামিন স্প্রে করেন তিন দিনের মাথায় ফলটা আপনার তোলার উপযোগী হয়ে যাবে। তাহলে এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। এবার আপনি আজ স্প্রে করলেন ভিটামিন, এবার তার তিন দিন পরে যাই দেখছেন যে আপনার কিছুই হয়নি, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। এটা কিন্তু আপনাকে রুলিং হিসাবে সেই পোকা ছত্রাকের একই সিস্টেম। এইবার আপনারা দেখছেন যে ফুল ফল ঝরে পড়ে যাচ্ছে, এবার ফুল ফল ঝরে পড়ে যাচ্ছে এই কারণে আপনারা করছেন কি, ভিটামিন পিজিআর স্প্রে করে ফুল ফল ঝরা বন্ধ করছেন। এটা কিন্তু ভিটামিন পিজিআরের অভাবে কিন্তু ফুল ফল ঝরে না, ফুল ফল বেশিরভাগ ঝরে আপনার অনুখাদ্য সারের অভাবে আর আপনার দেখা যাচ্ছে আপনার ছত্রাকের আক্রমণে। এই দুটো সমস্যার কারণেই কিন্তু গাছের ফুল ফল ঝরে যায়। তো বন্ধুরা এই যে আপনারা বুঝতে পারলেন যে ছত্রাকনাশক, কীটনাশক, ভিটামিন পিজিআর কেন কাজ করে না বা কাজ করবে কি করে, আর স্প্রে করলে আপনারা কিভাবে বুঝতে পারবেন, তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন। আরও কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। আরও ভালো ভালো যত রকমের ফসল চাষ করবেন সেই ফসলের সমস্ত কিছু বায়োডাটা শুনতে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।